ফিরলাম বিরতির পর, এবারে একটু চলে যাই কলকাতার দিকে, পশ্চিমবঙ্গের দিকে, যেখানে জামিনের আবেদনের মধ্যেই মমতার প্রাক্তন সতীর্থ পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করল সিবিআই। বাংলার প্রাক্তন শিক্ষামন্ত্রীকে জেল হেফাজতের মধ্যে গ্রেফতার করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। পুজোর মধ্যে গারদেই কাটাতে হবে মমতার প্রাক্তন সতীর্থকে। কথা বলবো, টেলিফোন লাইনে জুড়ছেন আমাদের প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, এর আগে দেখেছিলাম আমরা বেশ কিছু মামলাতে তিনি জেলেই ছিলেন, কিন্তু আজকে তাকে গ্রেফতার করার ঠিক কি কারণ?
দেখো সুমন্ত, আমরা দেখেছিলাম এর আগে ইডির হাতে তিনি গ্রেপ্তার হয়েছিলেন পার্থ, তার সেই আর্থিক নিয়োগ দুর্নীতি মামলায় জর্জরিত ছিলেন একেবারে বলা চলে, এবং প্রায় 2 বছর আগে তাকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বর্তমানে তিনি সেই প্রেসিডেন্সি জেলেই রয়েছেন। এখন আবার তাকে আরো এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তাকে গ্রেপ্তার করেছে সেই একই মামলায়, নিয়োগ দুর্নীতি মামলায়। নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত করছে কিন্তু সিবিআই, এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম ইডি তাকে গ্রেপ্তার করেছিল কারণ তার সেই পার্থ ঘনিষ্ঠ বলেই পরিচিত অর্পিতার ফ্ল্যাট থেকে বিপুল পরিমাণ টাকার পাহাড় পাওয়া গিয়েছিল এবং তার সঙ্গে একটা সংযোগ রয়েছে বা এই আশঙ্কায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তাছাড়া তার বিরুদ্ধে বেশ কিছু প্রমাণ নথি ইত্যাদি পেয়েছিল ইডি, সেই কারণে তাকে তখন গ্রেপ্তার করা হয়েছিল। এবং বর্তমানে নিয়োগ দুর্নীতি মামলা, অর্থাৎ পশ্চিমবঙ্গ যে কারণে একেবারে পশ্চিমবঙ্গের শিক্ষা মহল বলা চলে জোরদার অবস্থা যে কারণে পশ্চিমবঙ্গের শিক্ষা মহলে সেই নিয়োগ দুর্নীতি মামলা, সেই নিয়োগ দুর্নীতি মামলার জন্য কিন্তু তাকে গ্রেপ্তার করেছে সিবিআই। বর্তমানে তিনি প্রেসিডেন্সি জেলেই থাকছেন, এখন তাকে অন্য কোথাও হেফাজতেও চাওয়া হয়নি। তাকে শুধুমাত্র শোন অ্যারেস্ট, কারণ শোন অ্যারেস্ট দেখাচ্ছে আর কি, সেই স্ট্যাটাসটা চাইছে আদালতের কাছে এবং আদালত সেটা মঞ্জুরও করেছেন, কারণ যেহেতু তাকে তোমার আলাদা করে হেফাজতে চাইছে না সিবিআই। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী কিন্তু আদালতে তুলে ধরেছেন যে পার্থ চট্টোপাধ্যায় বর্তমানে অসুস্থ রয়েছেন শারীরিকভাবে, যে কারণে তাকে আলাদা করে বিশেষ কোনো ব্যবস্থা নিতে হচ্ছে না তার বিরুদ্ধে। আপাতত তিনি সেই প্রেসিডেন্সি জেলেই আছেন, তাকে শোন অ্যারেস্ট অর্থাৎ সিবিআইও তাকে অ্যারেস্ট করেছে এই পর থেকে সেই জিনিসটা দেখানো হচ্ছে এবং পাশাপাশি তার বিরুদ্ধে একাধিক নথি বা বিভিন্ন জিনিস তার বিরুদ্ধে সামনে এসেছে, হাতে এসেছে সিবিআই এর, যে কারণেই তারা এই অ্যারেস্ট করার সিদ্ধান্ত নিয়েছে। সুমন্ত।
তো সেক্ষেত্রে তার অন্তত পুজোর মধ্যে আর ছাড়া পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ধন্যবাদ শুভেন্দু। শুভেন্দু সরকার আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে পার্থ চট্টোপাধ্যায় তৃণমূলের তৃণমূলের প্রাক্তন বিধায়ক এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী বাংলার, তাকে জেল হেফাজতের মধ্যেই গ্রেফতার করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। পুজোর মধ্যে তৃণমূলের হেভিওয়েট নেতারা ছাড়া পেয়ে গেলেও পার্থ চট্টোপাধ্যায়কে আপাতত জেল হেফাজতেই থাকতে হবে, কারণ সিবিআই তাকে এবার গ্রেফতার করেছে জেলের মধ্যে থাকাকালীনই। সুতরাং আগামী দিনে তার ভবিষ্যৎ কি, আদৌ তিনি আর ছাড়া পাবেন কিনা, কারণ একের পর এক মামলাতে তার বিরুদ্ধে ইতিমধ্যেই বা কিন্তু কেস চলছে। সুতরাং এই আগামী দিনে তার ছাড়া পাওয়ার সম্ভাবনা কতটা সেটা নিয়ে যখন একটা জল্পনা চলছিল, জামিন নিয়ে বা জামিনের একাধিকবার আবেদন করেছিলেন তিনি, কিন্তু তারপরেও তিনি কোনো রকম ভাবে ছাড়া পাচ্ছিলেন না। অবশেষে তাকে আরো একবার গ্রেফতার দেখানো হলো, প্রেসিডেন্সি জেলেই থাকতে হবে। এইবার পুজোতেও তিনি আপাতত ছাড়া পাচ্ছেন না, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।